তুমি গুনাহ করেছো সমস্যা কি তুমি আমার কাছে আসো আমি তোমার সব গুনাহ মাফ করে দেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন কোন একজন ব্যক্তি যদি এত এত পরিমাণ গুনাহ করে যে পুরো বিল আরদি খাতায়া সে গোটা পৃথিবী জুড়ে গুনাহ করেছে সুম্মা ইয়াতিনি লা ইউশরিক বিশাইআ সে আমার কাছে আসলো আমার সাথে কাউকে শরীক করে নাই সে মুশরিক না মুআহহিদ অবস্থায় সে আমার কাছে এসেছে তাহলে কি হবে জানেন শুনুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন আল্লাহ তালা বলেন বান্দা আমি তোমাকে দুনিয়ার চেয়ে অনেক বড় ক্ষমা দিয়ে তোমাকে ক্ষমা করে দেব তাইলে আল্লাহ আমাদের কি কি করছেন আল্লাহ তিনি আমাদের গুণাগুলো তিনি ঢেকে রাখেন অতপর আমাদেরকে ডাকে না আস আমার কাছে আছো আমার কাছে আমি তোমার গুণাগুলো মাফ করে দেবো ইন লা ইয়াক ফিরো আইয়োশ্বর কাবিয়া ফিরো মাধু না দালিকা লিমা সব মাফ করে দেবেন কেবল শেরেকের গুনা তিনি মাফ করবেন না তাহলে দুই নম্বর তার রহমত কি তিনি আমাদেরকে ডাকেন আসছো আমি তোমার গুনাগুলো ক্ষমা করে দেব তিন নম্বর আল্লাহ তার মেহেরবানী কি আল্লাহর মেহেরবানী হলো তিনি আমাদের গুণাগুলো মাফ করে দেন যতই গুনা করুন না কেন আপনি রিপিটেডলি রিপিটেডলি বারবার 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 আপনি গুনা করছেন আল্লাহকে আপনি যত বেশি অবাধ্য হন যত গুণা করেন আল্লাহর রহমত কি গুনার চেয়ে বড় নাকি ছোটো আল্লাহর ক্ষমা কি আপনার গুনার চেয়ে বড় না ছোটো অনেক অনেক বড় এই বড়োর কোনো সীমা নাই রাসুল্লাহ সাল্লি আসলাম বলেন আল্লাহ তালা তার রহমতকে একশোটা ভাগ করে নিরানব্বই ভাগ তিনি তার কাছে রেখে দিয়েছেন আর এক ভাগ তিনি কি করেছেন তিনি সকল সৃষ্টির মাঝে বন্টন করে দিয়েছেন এই এক ভাগের কারণে আপনারা পরস্পরকে ভালোবাসেন শ্রদ্ধা করেন পিতামাতা তার সন্তানকে ভালোবাসে স্বামী স্ত্রী পরস্পর পরস্পরকে ভালোবাসে বন্ধু বান্ধবরা পরস্পরকে ভালোবাসে প্রাণীকুল একজন আরেকজনকে তাদের শাবকদেরকে পর্যন্ত ভালোবাসে জিন এবং ফেরেস্তা পরস্পর পরস্পরকে ভালোবাসে এটা মাত্র এক ভাগের কারণে এই ভালোবাসা যদি গোটা পৃথিবী আদম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত এবং সেই সকল জিন এবং ফেরেস্তাদের মাঝে সকল প্রাণীকূলের মাঝে সব পাকপাখালি গাছ গাছালি এমনকি সকল জন বন জঙ্গলের প্রাণী গাছের এবং মাছ এবং এবং নদীর মাছ সব কিছুর মধ্যে যদি বন্টন করে দেন আর নিরানব্বই ভাগ যদি তার কাছে রেখে দেন তাহলে তার রহমতটা কত বড় এই রহমত তিনি কেয়ামতের দিন আপনাদের জন শো করবেন

আল্লাহর কাছে ইস্তেকফার করো আল্লাহ তাআলা তোমাদের সব গুনাহ maaf করে দেবেন তাহলে তিন নাম্বার অনুগ্রহ কি তিনি আমাদের গুনাহগুলো মাফ করে দেন চার নাম্বার কি জানেন গুনাহ শুধু মাফ করেন না আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলোকে সওয়াবে রূপান্তরিত করে দেন মনে হচ্ছে যেন আপনি গুনাহ করেন নাই আপনি আসলে কি করেছেন সওয়াব করেছেন কোরআনে দেখুন সূরাতুল ফুরকান আল্লাহ তাআলা কি বললেন সূরাতুল ফুরকানে আল্লাহ তাআলা বলেছেন والذين لا يدعون مع الله الها اخر ولا يقتلون النفس التي حرم الله الا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى اثاما يضاعف له العذاب يوم القيامه ويخلد فيه مهانا ইল্লা মাংতা বাবা ওয়া আ ওয়া আমিলা আমালং স লেহাং ফাউলা ইকেবাদ হাসানাত ওয়াকান লাহ গফুর রহিমা বান্দা তুমি মানুষকে হত্যা করেছো তুমি জানা করেছ ইতকার ইত্তকার তুমি কাজ করেছ ইত্তকার যদি কাজ করো তাহলে আমি তোমার জন্য ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা করে রেখেছি কিন্তু ইল্লাওয়ান্তা আব যারা তবা করেছে ওয়া আমানা ঈমানকে রিনিও করেছে ওয়া আমিল আমালান সলিহান এরপরে ভালো কাজ করেছে ফা উলাইকা ইউবাদদিরুল্লাহু সাইয়আতিহ হাসানাত তুমি যে এতদিন গুনাহ করেছো না এখন তোমার আমলনামায় লেখা হবে যে না তুমি গুনাহ করো নাই তুমি আসলে ভালো কাজ করেছো সওয়াব অর্জন করেছো আপনি করেছেন হয়তোবা মিথ্যা কথা কিন্তু এখন লেখা হবে আপনি সওয়াব অর্জন করেছেন আপনি সত্য বলেছেন ওগুড়কে রূপান্তর কর হবে কে বলেছেন আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর মেহেরবানি মার্সি অফ আল্লাহ আপন ইউ বাউন্টি অফ আল্লাহ আপন ইউ ফেভার অফ আল্লাহ আপন ইউ আল্লাহর অনুগ্রহ আপনার কাছে কি অনুগ্রহ চিন্তা করে দেখেন লুক এট ইউ লজ আপনার রবের দিকে একবার তাকান আপনার রব আপনার জন্য কি মেহেরবানীর ব্যবস্থা করে রেখেছেন আপনি কতটুকু ভালোবাসেন তিনি আপনি কি পরিমাণ তিনি ভালোবাসেন আল্লাহ সব ভান হওয়া তাহালা তিনি জন্যে আমাদেরকে তার মেহেরবানীর চাদর দিয়ে তিনি ঢেকে দিয়েছেন কাতাবা আলা নফসি রহমা আল্লাহ তালা তার নিজের উপর একটা জিনিস বাধ্যতামূলক করে নিয়েছেন তাহলে মানুষকে রহম করা আল্লাহ অনুগ্রহ করা রহম করা এবং তিনি যখন সবকিছু সৃষ্টি করেছেন তিনি বলেছেন যে আমার রহমত আমার রাগকে পরাজিত করে দিয়েছে গালাবাতি গা আমার গজব আমার রাগ ক্রোধকে আমার রহমত কি করেছে পিছিয়ে দিয়েছে রহমতকে তিনি রহম তিনি তার উপর বাধ্যতামূলক করে নিয়েছেন আর রহমান আর রহিম তিনি রহমান তিনি রহিম রহমান মান হচ্ছে তিনি এখনই আপনার যে প্রয়োজন এই প্রয়োজন তিনি তার রহমত দিয়ে পূর্ণ করে দেন আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই তিনি পূর্ণ করে দেন এবং আপনার এই প্রয়োজন পূর্ণ করার ক্ষেত্রে তিনি এত ব্যাপক পরিমাণে দেন যে আপনার কারো কাছে আর চাওয়া লাগে না এত পরিমাণ তিনি দেন কারো কাছে আপনার চাওয়া লাগে না এটা রহমান অর্থ আলিফ এবং নুন শেষে রাহিম এর চেয়ে রহমান এটা ডিফারেন্টের ভিন্ন এই জন্য আর রহমান এবং আর রহিম আপনি বাংলা যদি অনুবাদ করেন ইংরেজি যদি অনুবাদ করেন মোস্ট মার্সিফুল মোস্ট কম্পেশানেট পরম দয়ালু পরম মেয়েরবান কোনো পার্থক্য বুঝবেন না কিন্তু আরবিতে আর রহমান এবং আর রহিমের মধ্যে বিশাল পার্থক্য রয়েছে রহমান ও রহিম এর মধ্যে বিশাল পার্থক্য রয়েছে তিনি যখন দেন তখন তিনি এমন ভাবে দেন যে আর কারো কাছে কারো চাওয়া লাগে না এমন ভাবে তিনি দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের গুনাহগুলোকে সওয়াবের রূপান্তরিত করে দেন অতপর আল্লাহ বলেন এসো বান্দা আমি তোমার জন্য জান্নাতকে সাজিয়ে রেখেছি তুমি আমার জান্নাতে প্রবেশ করো ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্নাত ইননা তুরজিঈ ইলা রব্বিকা রাদিয়াতাম মারদিইয়াহ পাদখুলী ফি ইবাদি ওয়া আদখুলী জান্নাতি আমি জান্নাত সাজিয়ে রেখেতে যাও জান্নাতে প্রবেশ করো এই জান্নাত তোমার জন্য আমি সাজিয়ে রেখেছি অথচ আপনি গুনাহ করেছেন আপনার গুনাহগুলো তিনি ঢেকে রেখেছেন আপনাকে তিনি ডেকেছেন পরম মমতায় পরম ভালোবাসা দিয়ে আসো আমি তোমাকে ক্ষমা করে দিতে চাই তিনি ক্ষমা করে দিয়েছেন এবং আপনার গুনাহগুলোকে সওয়াবের রূপান্তরিত করে দিয়েছেন অতঃপর তার বিশাল বড় জান্নাতে আপনাকে প্রবেশ করিয়ে নিলেন এই রবের কথা কি শুনতে মনে চায় না চায় কেন এই রবের কথা শুনতে এ রবের কথা শুনুন এ রবের কথা শুনুন এই রবের কাছে ফিরে আসেন প্রিয় ভাইরা সম্মানিত বোনের আমি কয়েকটি বিষয় আজকে আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো এগুলো আপনার মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ আল্লাহ সু ফান হুব তালা কেয়ামতের আলোচনা কোরআনে বলেছেন আমি কেয়ামতের কিছু বিষয়ে আপনাদেরকে বলতে চাই কেয়ামতের কিছু বিষয় আল্লাহ তালা বলেছেন لا أقسم بيوم القيامة ولا أقسم بالنفس اللوامة أيحسب الإنسان أن لن نجمع عظامة بلى قادرين على أن نسوي بنانة بل يريد الإنسان ليفجر أمامة يسأل أيان يوم القيامة فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الإنسان يومئذ أين المفر كلا لا وزر الى ربك يومئذ المستقر ينبا الانسان يومئذ بما قدم واخر بل الانسان على نفسه بصيره ولو القى معاذيره لا تحرك بس به لسانك لتعجل به ان علينا جمعه وقرانا فاذا قراناه فاتبع قرانا سوره القيامه যদি সময় পান কখনো পড়বেন লা ওপসি মুবি অমিল তেয়ামা আমি কেয়ামতের শপথ করছি ওয়ালা ও পসি মুবি নাসিল লাউয়া মা লা ওলামাই কারাম আছেন লা আরবিতে লা মানি না কিন্তু কখনো কখনো লা লিৎ তা ওকিদ তাকিদদের জন্যে আসে আমি অবশ্যই অবশ্যই শপথ করছি কেয়ামতের আপনার রব শপথ করছেন আল হ তোমাল হ মা আদ রহ কামাল তুমি কি জানো إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية قيامت ربها ينكر جنش. وأنذرهم يوم الحسرة إذ قضي الأمر সেই আশ্বোসের দিনের ব্যাপারে তাদেরকে জানিয়ে দিন সব কিছু সাঙ্গ করা হবে সব সেই দিন করা হবে ইজ আন ইজ আ সাংসু কৌবেরত ও ইজ আন নুজুম একবার ভাবুন তো ইজ আ স্যা মা ওং ফতরৎ ও ইজ আর ক ওয়াক এবং তরত ইজ আ স্যা মা ওয়া হোকত একবার পড়ুন বিলে চমকে যাওয়ার কথা তেমন যেদিন যেদিন অনুষ্ঠিত হবে এই আসমান গুরু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়তে থাকবে ওইজ আল ও হৌস হুশি আল মা উদুসু ইরাত বিহাই জাম্পিং পতি রথ আল বেহার ও সুযি রথ ওয়েইজ আল নুফু সুজুভিজাত বারবার পড়ুন না দেখুন না আল্লাহ তালে কী বলেছেন যেদিন এমন হবে চারিদিকে আগুন জ্বলতে থাকবে দাউদাও করে যেদিন আসমান থেকে তারকা নক্ষত্রগুলো খোঁচে খুচে পড়তে থাকবে যেদিন আকাশের সকল নক্ষত্রগুলো আকাশের চাঁদ সূর্য তারকা নিস্প্রভ হয়ে যাবে কোথাও কোনো আলো নাই ওয়াইদাল কওয়াকিবুম তাকাসারাত সেগুলো বিক্ষিপ্ত হয়ে যাবে কোথাও এক ফোঁটা আলো নাই চারিদিক অন্ধকার কিন্তু আগুন জ্বলছে আগুন জ্বলছে এবং পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে ওয়াইদাল জিবালু সুয়্যিরাত পাহাড়গুলো বেগবান হয়ে যাচ্ছে ওয়াসয়্যিরাতিল জিবালু ফাকানাত সারাবা সেদিন পাহাড়গুলো বেগবান হয়ে যাবে পাহাড়গুলো উঠতে থাকবে উঠতে থাকবে দুলার মতেগুলো উঠতে থাকবে দুলার মতো উঠতে থাকবে খড়কোটার মতো উঠতে থাকবে আপনার নাকের ডগা দিয়ে পাহাড় উড়ে চলে যাচ্ছে আসমান থেকে বিশাল বড় খণ্ড হয়েছে আপনার সামনে পড়ছে ওইদিকে আগুন এবং আপনি কোথায় আগুন থেকে আশ্রয় নেবেন কোথায় পানিতে তো গিয়ে আশ্রয় নেবেন সমুদ্রে গিয়ে আশ্রয় নেবেন সমুদ্র দাউদাউ দাউ করে আগুন জ্বলছে দাউদাউ করে আগুন জ্বলছে কি করবেন বনের যে জঙ্গলে যে প্রাণীগুলো আছে এই প্রাণীগুলো আর বনে জঙ্গলে থাকবেন ওই দলগুলো হুস ওই যে লুহুস হুসিরাত ওই যে বন জঙ্গল যে বিশাল বিশাল প্রাণীগুলো আছে সিংহ বাঘ অথবা অন্যান্য যে সকল প্রাণী আছে যেগুলো ভয়ঙ্কর প্রাণী এগুলো বন জঙ্গল থেকে বের হয়ে এসে লোকালয়ে এগুলো চলতে থাকবে আপনার সামনে দেখবেন পঞ্চাশটা একশোটা এক হাজারটা বাঘ অথবা সিংহ অথবা হাতি অথবা আরও হিংস্র প্রাণী আপনার সামনে এসে আপনাকে ধাওয়া করছে আপনি দেখতে থাকবেন এগুলো দেখতেই থাকবেন আর দেখবেন যে লোকেরা পালাচ্ছে এইদিকে পালাচ্ছে এইদিকে পালাচ্ছে ইয়ৌ মাতাদ হালু কুল্লু আতিন আম্মা আর দা দ আলু কুল্লু দাতি হামলে হামলা হাত র নাস সুখ র বামা হম বি সুখর বলা কে না আদা ওয়াল্লাহী সাদীদ সেদিন সবাই সবাইকে ভুলে যাবে কেউ কারোর দিকে তাকাবে না চিৎকার করতে থাকবে এই দিক দৌড়াবে ওই দিক ছুটবে কেউ কারোর দিকে তাকাবে না কেউ কারো খবরও নেবে না এই রকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি যার কথা আল্লাতাল বলেছেন এক হাজার কোটি ভাগের একভাগ গরু মানুষের চিত্রায়ণ করা সম্ভব নয় এরকম একটি ভয়ঙ্কর দিন কিন্তু এгий আছে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন আমি এসেছি এমন একটা সময় আনা ওয়াস সাআতু কহাতাইনি আমি এমন ভাবে এসেছি যে কিয়ামত একেবারে খুবই নিকটবর্তী ওয়াদুনু উই মিনাস সাআ কিয়ামতের খুবই নিকটবর্তী সময় আমি এসেছি কেমত খুবই কাছে খুবই কাছে কিয়ামত কিন্তু কিয়ামতের জন্য তুমি কি ব্যবস্থা করে রেখেছো বালিল ইনসান ওয়ালা nafসিহি বাসীরা মানুষ তো তার নিজের ব্যাপারে ভালোই জানে বাল ইউরিদুল ইনসান লিফজুরা আমামা আল্লাহর সামনে লোকের অপরাধ করে যাচ্ছে অথচ তারা জানে তাদের মৃত্যু হবে তাদেরকে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াতেই হবে তারা সব জানে সে হয়তো বিভিন্ন ধরনের ওজোর আপত্তি পেশ করতে চায় পেশ করতে চাইবে কিন্তু এই দুনিয়ায় পেশ করা সম্ভব আখেরাতে তো কোনো ওজোর আপত্তি পেশ করার কোনো সুযোগ নাই কারণ তোমার সামনে তোমার আমল নাম উপস্থাপন করা হবে যখন তুমি কেয়ামত অনুষ্ঠিত হবে তখনই তো তোমার পিলে চমকে যাবে তখনই তো তোমার আর কিছুই করার থাকবে না রাসুল সাল তিনটি ঘটনা যখন ঘটবে তখন আর মানুষের কিছু পশ্চিম দিক থেকে উদিত হবে অতুল এগুলো যখন বের হবে দাজ্জাল যখন আসবে ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা যে অবস্থাতে মানুষ তারা তাদের ইমানকে ধরে রাখতে পারবে না যাদের ইমান একদল লোকের তো ইমান নাই যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তো আর কারো ইমান নাই কারণ কেয়ামত অনুষ্ঠিত হবে আলা সেরাইল হাল সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর কেয়ামত অনুষ্ঠিত হবে আল্লাহর এই জমিনে আল্লাহর নাম উচ্চারিত করার মতো একটা লোক যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত কেয়ামত অনুষ্ঠিত হবে না আল্লাহর নাম উচ্চারিত হবে কেয়ামত হবে না কিন্তু আল্লাহর নাম উচ্চারিত হবে না তখনই কেয়ামত অনুষ্ঠিত হবে দাজ্জাল আসবে রাসুল্লাহ সাল্লাম বলেছেন যখন মেম্বর থেকে দাজ্জালের আলোচনা হবে না ইয়াদ হালুন না দাজ্জাল লোকেরা যখন দাজ্জালের কথা বলে যাবে দাজ্জালের কোনো আলোচনা কোত্থাও নাই দেখবেন কোত্থাও নাই কেয়ামতের গুণ আলোচনা নাই কেবল সকল আলোচনার কেন্দ্রবিন্দু কেবল দুনিয়া কেবল দুনিয়া সবার একটাই কেন্দ্রবিন্দু আলোচনা কেন্দ্রবিন্দু একটাই কেবল দুনিয়া আল্লাহ তারা যে কেয়ামতের এত আলোচনা করলেন সে আলোচনা কোথায় আল্লাহ তার যে কোরআনের কেয়ামতের এত বড় নাম বললেন সে নাম বলুন কোথায় আর তাগাবুন ইয়ামু তাগাবুন সে আলোচনা কোথায় গেল সেটা কে বলবে সেটা কে শুনবে সেটা কে জানাবে সেটা আপনাদেরকে কে স্মরণ করিয়ে দেবে প্রিয় ভাইয়েরা আপনি তো আপনার নিজের ব্যাপারে ভালোই জানেন একবার চিন্তা করে দেখুন তো আপনার যদি এখনই মৃত্যু আসে তাহলে আল্লাহর সামনে গিয়ে আপনি কি বলে দাঁড়াবেন কি বলবেন যে আপনি কি করেছেন কি নিয়ে আপনি আপনার রবের সামনে উপস্থিত হবেন সেদিন আপনার কি বলার আছে আপনি কি সত্যিকার থেকে কিছু বলতে পারবেন যে রব আপনি আমাকে ফিফটি সিক্সটি সেভেন্টি এইটি ইয়ার্স দিয়েছেন আমাকে বিশ তিরিশ চল্লিশ বছর বাঁচিয়ে রেখেছেন নেয়ামত দিয়েছেন আমার গুণাগুলো ঢেকে রেখেছেন আমাকে ডেকেছেন বারবার আপনি প্রথম আকাশে নেমে এসেছেন আমি জানি শুনেছি বলেছে কিন্তু আমার কানে একবারের জন্য এটা জায়গায় নাই আমার অন্তরে কোনো প্রকম্পন তৈরি করে না কোনো অনুশোচন আমার মধ্যে তৈরি হয় না আমার লাইফস্টাইলের মধ্যে কোনো পরিবর্তন আসে না আমি যেভাবে চলেছিলাম সেভাবেই চলেছি পাগলা ঘোড়ার মতো চলছি চলছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি কিসের পিছনে দৌড়াচ্ছেন আপনি জানেন না جشغل بكتير كافر أعمالهم كسراب بقية يحسب الزمآن ما حتى إذا جاءوها جخن الله سبحانه وتعالى بولن جي دو هو تيركم تدر كسراب بقية يحسب الزمآن ما حتى إذا جاءه لم يجده شيئا ووجد الله عنده فوفاه حسابه মরুভূমিতে যখন একজন ব্যক্তি তৃষ্ণার্ত ব্যক্তি তার প্রাণীর তৃষ্ণা সে ছটফট করছে এই ব্যক্তি দূরে মরিচিকাকে সে মনে করবে পানি মরিচিকাকে চিকাকে কে সে পানি মনে করে সেখানে দৌড়াতে থাকবে সেখানে গিয়ে দেখবে আসলে পানি নাই আসলে কিচ্ছু না সেখানে গিয়ে দেখবে মৃত্যু তার উপস্থিত কারণ এর মধ্যে সে ক্লান্ত পরিশ্রান্ত আপনি যে দৌড়াচ্ছেন না আপনি এরকম একজন মরুপথিকের মতো দৌড়াচ্ছেন সামনে কিছু নাই যা দেখছেন এগুলো ধু ধু কিচ্ছু না কিচ্ছু না দুনিয়া এগুলো কিচ্ছু না আল্লাহ সব কাছে এর কোনো মূল্য নাই তুচ্ছ এত তুচ্ছ এত তুচ্ছ রাসুল্লাহ সাল আলী তিনি একটি বাজারের পাশে দিয়ে তিনি যাচ্ছিলেন এবং তার সাহাবীরা তার সাথে তিনি তো সবসময় রিয়েল এক্সাম্পল দিতে রাসুল্লাহ সাল আলী পছন্দ করতেন তিনি একটি মৃত একটা বৌখরি ছোট বাচ্চা তার আবার কান্তা কাথা ছোট পিচ্ছি মরে গেছে এবং পৌঁছেও গেছে এটা কান ধরে তিনি উঠিয়ে বলেন কে এটাকে এক দেড় হাম দিয়ে কিনবে সাহাবাইকে আমরা বলে এটা ফ্রি দিলেও তো আমরা নিই না এক দেড় হাম দিয়ে কিনবো মানে রাসুল্লাহ সাল্লাহ আলসালাম বলেন আল্লাহর কসম এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে এই যে মরা পচা এই বকরির বাচ্চাটার চেয়ে অনেক অনেক কম সেই দুনিয়া নিয়ে তো আমরা পাগল প্রত্যেকটি মুহূর্তে দেখেন লোকদের মধ্যে চিন্তা চেতনা একটাই যুবকদের মধ্যে একটাই স্বপ্ন এই দুনিয়াতে কত বড় চাকরি বাকরি করবে কত বড় ব্যবসা বাণিজ্য করবে কত বড় বাড়ি গাড়ি হাঁকাবে এগুলোই একমাত্র স্বপ্ন এই স্বপ্ন আমরাই তাদের মধ্যে তৈরি করে দেই আমরা এগুলো নিয়ে প্রত্যেকটি মুহূর্তে আমরা চিন্তা করি কিন্তু প্রত্যেকটি মুহূর্তে যে আমরা কেয়ামতের দিকে এগিয়ে যাচ্ছি রাসুল ইসলাম পনেরোশো বছর আগে বলেছেন যে আমি এবং কেয়ামতে এরকম কাহা না একেবারে এরকম কাছাকাছি তিনি বলেছেন আমি প্রেরিতই হয়েছে কেয়ামতের খুবই কাছাকাছি একটি সময় তিনি নিজেই আগমন তার নিজের আগমনে একটা কেয়ামতের আলামত কেয়ামতের ছোট আলামতের মধ্যে একটি তিনি নিজেরই আগমন তাহলে আপনি এবং আমি কোন দিকে এগিয়ে যাচ্ছি কোথায় যাচ্ছি এগিয়ে যাচ্ছি কোথায় আপনি যতই দৌড়াচ্ছেন মনে রাখতে আপনি কিন্তু কবরের দিকে দৌড়াচ্ছেন যতই দৌড়াচ্ছেন আপনি কবরের দিকে দৌড়াচ্ছেন আপনার কবরের ডিস্টেন্সটা কমে যাচ্ছে

আর এই নেয়ম তোমার জীবন সম্পর্কে তোমাকে কিছুদিন প্রশ্ন করা হবে যে তুমি এই জীবন কি কি করেছো কোথায় তুমি তোমার এই জীবনকে কাটিয়েছো তোমার যৌবনের কি তুমি কোথায় কাটিয়েছো কি করে তুমি তোমার সময়গুলো নষ্ট করেছো তুমি এটা মনে করবে এগুলো তুমি ভাববে এখন তো ইয়াং পোলাপাইন আছে এদের অহনার ভালো লাগবে না কারণ তারা মনে করছে আমরা মরব না নি আমরাই তো पैसा থাকমু এখন তো আমরা গান বাদ্য নাটক সিনেমা ইত্যাদি দিনে আমরা বেঁচে থাকব অথবা বৃদ্ধরাও তার মনে করবে কই আমরা আরও কিছুদিন বাঁচবো এখনো ছেলে মেয়েদের বিয়ে করানো হয় নাই এখনো বাড়িটা এখনো কমপ্লিট করা হয় নাই ওই জায়গাটা এখনো কেনা হয় নাই এখনও ইত্যাকার ইত্যাকার আরও বহুত কাজ এখনো বাকি রয়ে গেছে এগুলো তো এখনোই কিছুই করা হয় নাই এগুলো আপনারা মনে করবেন প্রিয় ভাইরা সম্মানিত বোনেরা আমি আপনাদেরকে কয়েকটি কেয়ামতের কয়েকটি আলামতের বিষয়ে আমি আপনাদেরকে বলবো বলার পরে আমি আমার পরবর্তীতে জাল সম্পর্কে আজকে আপনাদেরকে একটা ক্লিয়ার কাট স্পষ্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যে কেয়ামতের আলামতের মধ্যে আসলে কি আছে এবং সত্যিকার অর্থে যে আমরা বড় সবচেয়ে বড় ফেতনা রাসুল ইসলাম বলেছেন আমার উম্মার জন্য মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে বড় কোনো ফেতনা নাই এই ফেতনার মধ্যে আপনারা কিভাবে নিমজ্জিত হয়ে আছেন অথবা অন্যান্য কি কী ফেতনা আছে এই ফেতনাগুলো আমাদের জানা দরকার এই ফেতনা থেকে কিভাবে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারি সেই বিষয়গুলো আমাদের জানা দরকার অন্যথায় অজান্তেই আমাদের না জানা অবস্থায় কিন্তু আমরা হয়তোবা বা মধ্যে ঢুকে যাচ্ছি এটি আমাদেরকে বুঝতে হবে প্রিয় ভাইরা রাসুল উল্লাহ সাল আলী তিনি কেয়ামতের আলামতের ব্যাপারে বিখ্যাত সেই হাদিসে যে কেয়ামতের একটা একটা আলামত ছোট আলামত এগুলো একটা হল আনতালিদাল আমাতুর তাহা অর্থাৎ দাসীরা তাদের মনিবদেরকে জন্ম দেবে দাসীরা তাদের মনিবদেরকে জন্ম দেওয়ার অনেক অর্থ আছে তোর মধ্যে একটা অর্থ হলো যে সাধারণ মানুষ যে সকল মানুষ সমাজের নেতা হওয়ার কথা না এই মানুষগুলি সমাজ নেতা হয়ে যাবে অবস্থা কি করতেছে কি ঘটে নাই একটু মনে হয় বুঝেন নাই সমাজে নেতা দেশগুলোর লোকের হওয়ার কথা এখন সমাজের অধিকাংশ নেতা গুণ সর বাড়তার ওই দেখুন জায়গা আপনাদের এলাকা ভালো কিন্তু আমাদের এলাকা ভিন্ন অবস্থা এক্কেবারে ভিন্ন আগে চুরি করত কিছুদিন আগে দেখেন নাই ওই এক্সেলে চুরি করে ধরা খাইছে এখন ও কি এখন পদান্বিত হয় না মানুষের বিপর্জয় তার রুচির লেভেলটা কত নিচে নেমে গেছে যে একটা চোর চুরি করে ধরা খেয়েছে এখন তাকে বিভিন্ন জায়গায় প্রদাদিতিত বানা হয় এটা সমাজের চিত্র সর্বত্রই এই ব্যক্তিরা তার সমাজের নেতৃত্ব তারা প্রদান করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বছর আগে কথা বলে গিয়েছেন যখন এই কথা সত্য যারা উমারা উমিন কুরাইশ ইন ইফ এনি লিডার ইজ টু বি ইলেক্টেড দ্যাট ইজ টু বি ইলেক্টেড ফ্রম দা কুরাইশ কমিউনিটি বিকজ দা কুরাইশ হ্যাড দা অফ লিডিং দা কমিউনিটি ফর থাউজেন্ডস অফ ইয়ার্স কুরাইশের পক্ষ থেকে নেতা নির্বাচিত হবে কারণ কুরাইশরা হাজার বছর জুড়ে তার নেতৃত্ব প্রদান নেতাদের অভিজ্ঞতা আছে সেই কথা যখন বলেছেন তখনই তিনি বলে গেছেন সমাজে নেতা হবে সোর বাটপারগুলো এরকম এখন হচ্ছে কি না আল তাইদা আমাতুর রব্বাতাহ অথবা অতবারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনতালিদাল আমাতুর রব্বাতাহ মানে হচ্ছে পোলাপাইনগুলো এখন তাদের মায়েরের চোখের দিকে তাকিয়ে তারা কথা বলবে মাকে বলবে চুপ তুমি কথা বলো না আমি যা কথা বলার বলবো এরকম এখন আছে কি না আছে এখন তো আছে এখন তো পোলা প্যানের কাছে তার বউয়ের কথা সবচেয়ে বেশি ভালো লাগে মায়ের কথা ভালো লাগে এরকম আছে কিনা মায়ের কথা ভালো লাগে না বউয়ের কথা বেশি ভালো লাগে আমি যে যে করবেন খবরদার সম্মানিত ব্যক্তি তার স্ত্রীদেরকে সম্মান করতে পারে না সম্মানিত ব্যক্তিরাই কেবলমাত্র যারা প্রেস্টিজিয়াস অনারেবল ডিগনিফাইড তারাই কেবলমাত্র তাদের স্ত্রীদেরকে সম্মান করতে পারে কিন্তু অবস্থা তো আবার ভিন্ন ভিন্ন জায়গাও আছে এখন আর বউ ছাড়া আর কিছুই সে বুঝে না বিয়ে করার পর এখন বউ তার সবকিছু তাই না পারলে বউরে মাও কইয়া ফালা এরকম একটা ভাব অবস্থা এরকম একটা অবস্থা আছে যে সম্মানের এই জায়গায় নিয়ে গেছে আর কিচ্ছু নাই বা সুরুলহর সম্পর্কে জানতে না মাথো রব্বা তাহা অথবা তিন নম্বর হচ্ছে যে এমন একটা অবস্থা যে কে যে মা কে যে কে এটা কেউ বুঝবে না ইউরোপে যা আন দেখবেন যে অবস্থাটা কি কে যে কার কে কেউ কিচ্ছু জানে না এরকম একটা সমাজ তৈরি হয়ে গিয়েছে এখন তো তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আরো বহু ইন্টারপ্রিটেশন আছে আমি সেই দিকে যাচ্ছি না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এরপর দেখবে ওয়া আনতারাল হুফাতাল উরাতা তুমি দেখবে এক সময় সকল লোকেদের মাথায় কাপড় ছিল না পায়ে স্যান্ডেল জুতা ছিল না গায়ে কোনো জামা ছিল না এবং যারা সাধারণ কাজ করে করে বেড়াতো সকল লোকের এখন বিশাল বিশাল অট্টালিকা নির্মাণ করছে করছে কিনা বলেন তো এলাকায় এরকম দেখবেন যে আগে কিছুই ছিল না এখন পাঁচতলা বিল্ডিং না এলে তার মনেই ভরে না পাঁচতলা কে থাকবে তাও যাবে কিন্তু বিল্ডিং যেহেতু পাশেরবর্তী পাশের লোক দোতলা বিল্ডিং করেছে তারটা তিনতলা না হলে কেমনে হয় এরকম আছে কি না এটা অহংকার অধ্যত্ত আত্মভরিতা আমার কেন তার চেয়ে ছোট থাকবে এইগুলো কাজগুলো লোকেরা করবে রাসুল ল চল ল হ পনেরোশো বছর আগে বলে গিয়েছেন এত তাও নাফিল তার বিশাল বিশাল অট্টালিকা তার নির্মাণ করবে এই ইউরোপিয়ান আমেরিকানরা যখন মুসলমানরা সারা বিশ্ব পরিচালনা করে সারা বিশ্ব যখন নেতৃত্ব দেয় তখন ওরা পর্যন্ত জঙ্গলে বসবাস করত ওরা বুঝতে পারতো না যে কিভাবে রান্না বান্না করে খেতে হয় এই সকল আইডিয়াগুলো তাদের ভালো জানা ছিল না তারা জঙ্গলে জীবন এখনো বহু জায়গায় দেখবেন লোকেরা জঙ্গলে জীবন যাপন করে এরকম জঙ্গলে জীবন যাপন তারা করত আজকের এই পৃথিবীর সবচেয়ে বড় সভ্যতার দাবিদার কারা তারা বলেন তো ওই পশ্চিমারা পশ্চিমারা না না মুসলমানরা যখন পৃথিবী শাসন করে তখন সভ্যতা কাকে বলে স্কুল কলেজ ইউনিভার্সিটি ওদের দেশে ছিল না যখন মুসলমানরা বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতিষ্ঠা করেছে প্রতিষ্ঠা করে তারা সেখানে পড়ে এই রকম পরিস্থিতি এখন দেখেন তাদের কাছে আমরা সভ্যতা শিখতে হয় তারাই এসে আমাদেরকে শিক্ষা দেয় অথবা আমাদেরকে তারা সবক দেয় যে এই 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 সভ্যতা এই এই উন্নয়ন এই উন্নয়নের ধারণা তারা আমাদেরকে দিয়ে থাকে রাসুল আসলাম পনেরোশো বছর আগে এই কথা বলে গিয়েছেন